হাবিবাল্লাহ, ওগো নবীজি, তিন নম্বর ফায়দা শুনতাম সেই গো। আমরা এই কোরআনের মজলিসে বসলে তিন নাম্বার ফায়দা কি গো? আল্লাহর হাবিব বলেন, এক হাজার নফল ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, জান্নাতের মজলিসে বসলে আল্লাহ পরিমাণ সওয়াব আপনার আমল নামা দিয়া দিবি। বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি যেন এক হাজার জানাজার নামাজের সওয়াব পাবো গো। ইয়া রাসূলুল্লাহ, আমি যেন এক হাজার রোগীর সেবা করলে আমি জান্নাত পাবো। আল্লাহর হাবিব এই একটা অসুস্থ ব্যক্তির বর্ণনা দেন। আল্লাহর হাবিব বলেন, সাহাবীরে, তোমরা জানোনি হযরত মুসা কালিমুল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হযরত মুসা পয়গম্বর বাজারের মধ্যে হাঁটতেছেন বাজার করার জন্য। এমন সময় গিয়া দেখি একজন কসাই ব্যক্তি সেই সারাদিন কসাই করে কিছু মাংস তার মার জন্য গাঠটি বান্ধা নিতেছে। এমনিতেই ওই রাসূল হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়া দেখি ওই কসাই ব্যক্তি কিছু গোশত বান্ধা তার মার জন্য নিতেছে, কিন্তু মুসা পয়গম্বর জানে না, কসাইও চিনে না মুসা পয়গম্বর দেন। এমন কসাই পিছে পিছে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে গেলেন, গিয়া দেখে অসুস্থ মাকে রান্না করে নিজের হাতে খাওয়া দেয়, নিজের হাতে পাক পবিত্র করিয়া মাকে গোসল করাইয়া মার মুখের মধ্যে দুইটা লোকমা বাদ দেয়। অসুস্থ মা দুইটা লোকমা গিলে আর হাত বাড়াইয়া দোয়া করে, এর সন্তান, আমি মা দোয়া করে গেলাম রে, আমি মা দোয়া করে গেলাম, এই যুগের হযরতে মুসা কালিমুল্লাহর সাথে যেন তুই সন্তান রে আল্লাহ যেন জান্নাতের মেহমান বানায়া দে। মুসা আলাইহিস সালাম তো কসাই ব্যক্তির সাথে হই, কিন্তু চিনে না। কসাই ব্যক্তি বলেন, হ্যাঁ আল্লাহ আপনাকে আমি চিনতে পারলাম না, আমি জানলাম না আপনাকে। এমন মুসা পয়গম্বর আর তিনি করলাম মা পুতের ভালোবাসা দেখি মুসা পয়গম্বরের দুইটা চক্ষু দিয়া পানি বেয়ে বেয়ে পড়ে আর বলেন, কসাই রে, বিয়া তুমি মাফ করবে, আমি তোকে পরিচয় দিলাম, আমি এই জন্য দিলাম, আমি যদি পরিচয় দেই অবশ্যই তুমি আমাকে বাড়িতে নেবে না, আমি তোমার এই কাহিনী ঘটনা দেখতে পারতাম না। এ গোসাই, তুমি তো আল্লাহর দরবারে সাধারণ কোন ব্যক্তি না, আল্লাহ তোমার মার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নিয়েছে।
সুবহানাল্লাহ।
আমরা আজকাল যুবক ভাইরা বিবির পান্দ পড়িয়া, নিজের স্ত্রীর পান্দ পড়িয়া মার কথা বলে যায়, বাবার কথা বলে যায়, আসেনি এরম সমাজ আসেনি? কিন্তু দেখা যায় অসুস্থ হয়ে গেলে ওই স্ত্রীও ছেলেরা শ্বশুর বাড়ির লোকও তারে আদর করে না। যখন দুই তিন মাস বিছানা পড়ে থাকে, শাশুড়িও চিন্তা করে আমার মেয়েটার জীবনটা শেষ হলে। শ্বশুর বলে আমার মেয়ের জীবনটা শেষ, আমার মেয়ের জীবনটা আর থাকবে না গো। মেয়ের জীবনের চিন্তা করে। আরে আল্লাহ বান্দি, তুমি কান্না শুনুন, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, এই ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এ আল্লাহ বান্দা, তোমরা যখন মার সাথে এমন ব্যবহার করবে, মার সাথে যদি ব্যবহার করতে যাইয়া মা যদি একবার বলে উফ শব্দ বলে, কি বলে উফ শব্দ যদি বলে, আল্লাহর আরশ কেঁপে যাও। আল্লাহর কসম, মার আদর্শ সন্তান হইয়া যদি নবীজির সুন্নত তরিকা হইয়া জিন্দিগি যদি চালাইয়া এই দুনিয়া ত্যাগ করতে পারো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতের মেহমান বানায়া দিবে।
সুবহানাল্লাহ।
তাহলে মা বাবার খেদমত করা দরকার আসেনি না নাই? মা বাবার খেদমত করা দরকার আসেনি? আছে। তাহলে মা বাবার খেদমত কর্মনি। আসুন আমার আয়াতের মধ্যে যাই। আপনাদের সামনে যে টুকটাক আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ানাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা ফালা তুযলামু নাফসুন শাইআ কিয়ামতের দিন দুনিয়াতে আপনি আমি মিজানের পাল্লা দেখিনি, দেখি না। দুনিয়াতে যেই পাল্লা দিয়া নয় রে ছয় বানায়া দেয় আর ছয় রে নয় বানায়া দেয়, এমন সিস্টেমের পাল্লা আসেনি। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন ওই বেইনসাফের কোনো বিচার আর করবে না। দুনিয়াতে দেখেন নাফের মধ্যে কম দেয়া আসেনি, ওজনে কম দেয়া আসেনি, এই ওজনে কম দেয় না। বাজারের মধ্যে গেলে দেখে বেচারা আনবার সময় নয় রে ছয় বানায় আনে, আর দিবার সময় ছয় রে নয় বানায় দেয়, আছে না? এরকম ব্যবসায়ী আল্লাহ কিয়ামতের দিন জবাবদিহি করতে হবে, জবাবদিহি করতে হবে। সুতরাং আপনি নবীজির সুন্নত তরিকায় ব্যবসাটা আপনি অপবিত্র করেছেন, হারাম করেছেন, আপনি নবীজির শান বেয়াদবি করেছেন, অবশ্যই কিয়ামতের দিন ওই নবীর সুপারিশ আপনার জন্য গ্রহণ হবে না। নবীজি ব্যবসা করেছেন সুন্নত তরিকা করো, হালাল ভাবে করো। এই জন্য দুনিয়ার পাল্লার মধ্যে ওজন কম বেশি দেয়নি, কিয়ামতের ময়দানে এটা চলতো না। ويضع الموازين القسط ليوم القيامة فلا تظلم نفس شيئا। কিয়ামতের দিন যেই মিজানের পাল্লা শ্রবণ করা হবে, আপনি আমার ওজন নাফা হইব। কি ওজন? ক কেজি হয়েছে এই ওজন না হইব? আমল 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 না হইব। কি হইব? আমল না হইব। এখন আপনি আমি যদি বদ আমল করি, বদগার হয়, তাহলে ওজন বাড়িব না হালকা হইব? হালকা হইব। নেককারে যখন নেককারকে যখন পা ওজন মিজানের পাল্লা সেবন করা হবে, তোলা হবে, তখন দেখবে ওই নেককারের পাল্লাটা ভারী হয়ে যাবে, গুনাহগারের পাল্লাটা হালকা হয়ে যাবে। তখন জাহান্নামে গিয়া বলবে, জাহান্নামে।